Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আমি পূজা, Neeru&mom চ্যানেলে সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মানে শরীর ভালো ছিল, নিরুর শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তবে চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিয়েছি। আর এই তো সকালে না একটু অল্প কিছু একটু সকালের কাজগুলো সেরে নিরুকে স্কুলে নিরুকে রেডি করিয়ে স্কুলে নিয়ে গেছিলাম। তো ওকে স্কুলে দিয়ে এসে একটু বাড়িতে বসে রেস্ট নিয়ে নিলাম। আর ও এখন এই ভালো হতে স্কুলে যাচ্ছে। আর ওর কী বলো তো, ওর হয়েছিল না খুব পেটে ব্যথা হয়েছিল, তো পেটে ব্যথাটা ঠিক হচ্ছিলো না বলে তো ডাক এ ডাক্তার ও ডাক্তার বা এখানে ওখানে সব ছুটতে হচ্ছিলো। তো এখন নিরু ভালোই আছে। আর এই রুমটাতে না কালকে ছিলাম না, তো ওকে পড়িয়েছিলাম, তারপরে ও একটু বসে খেলেছিল, তো সেইগুলো পড়েই ছিল, গুছানো হয়নি। যেহেতু ওর পিছনে না অনেক সময় দিতে হচ্ছে, তো সেই জন্য আর গুছানো হয়নি। তাই ভাবলাম সকালবেলা এখান থেকে ঘরটা আগে ফার্স্ট পরিষ্কার করে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। কারণ অল্প কিছু সময়ের তোর মধ্যে আমার সব কিছু কাজটা কমপ্লিট করতে হবে, যেহেতু নিরুকে আবার আনতে যেতে হবে। আর ওকে নিয়ে এসে না এই সংসারের কিছু কাজ করলে প্রচুর দেরি হয়ে যায়, ওর খাওয়ানো, ওর ওষুধ খাওয়ানো, এগুলোতে ওর প্রচুর দেরি হয়ে যায়। আর ওর মেন হচ্ছে কি ওকে খাওয়ানোটা মেনটেন করতে হবে। তো সেই জন্য ভাবলাম এই টাইমের মধ্যে এগুলো খুব তাড়াতাড়ি সেরে নিই। আর এই তো কিছু খেলনা, ওগুলো শোকেসে অল্প কিছু খেলনা গুছিয়ে রাখলাম। ওর না একটা বিস্কুটের ট্রে যেগুলো হয়, তো ওগুলো ভর্তি রয়েছে, কিন্তু ও কোথাও যাক গেলে দেখবে বাচ্চাদের এইরকমই হয় মনে হয়, যে কোথাও গেলে যে খেলনা দেখতে পেলে সেটা ওর চাই। তবে আমিও কিছু বলি না, কারণ ওকে দেওয়া হয়। আর বেশিরভাগটা না আমার বাবা ওকে কিনে দেয়। তো ওই বাড়িতে যখন যায়, মানে মামার বাড়িতে যখন যায়, যেটা বলে সেটা কিনে দেয়, তো সেইগুলো আরও বেশি হয়ে যায়। তা একা একা থাকে তো সেই জন্য যেটা বলে যে খেলতে পারবে সেই জন্য আর কি, তো ওকে কিনে দেওয়া হয়। আর এই তো শোকেসে কিছুটা গুছিয়ে দিলাম, আর বইগুলোও না শোকেসে গুছিয়ে দিয়ে আর এই তো ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, বিছানাটা পরিষ্কার করে। আর কিছুদিন না নিরুর শরীর খারাপ থাকায় তো এইসব কাজগুলো একদম হচ্ছিল না। এবার বর্ষাকালে যেটুকু করলে নয়, না করলে তো সেটুকুই করতে হচ্ছিল। কারণ এই যে বর্ষাকালে না পরিষ্কার করলে সেও একটা ভয়, ছোট ছোট পোকামাকড় এতটা বেড়ে গেছে, মানে কি বলবো বর্ষাকালে। আর চারদিকে না আমাদের বাড়ির চারিদিকে মানে জল জমতে শুরু করে দিয়েছে, আর বেশি ভারী মশলা হলেই মানে রাস্তাঘাট ডুবে যাবে, আর খুব ভারী হলে তো বাড়ি ঘরও ডুববে, তো এরকম ভয়ের মধ্যে থাকা। তো তারপরেও এইগুলো করতে হচ্ছিলো, আর এইসব কাজগুলো একদম করতে পারছিলাম না বলতেই পারো। তাই ভাবলাম আজকে একটু সময় আছে, তো এইগুলো একটু শোকেসটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলগুলো বা একটু হোম থিয়েটারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। বন্ধুরা, মানে এই দিদিটি বা এই বোনটির ভিডিও মানে মনে রেখেছো কি জানি না, বা এই দিদিটিকে মনে রেখেছো কি জানি না, এটুকুও মাঝে সাঝে মনে হচ্ছিলো। কিন্তু কি বলো তো, একটা বাচ্চা ছেলের শরীর খারাপ হলে, মানে আরও ছেলে মানে ছোটো ছেলেদের শরীর খারাপ হলে মা বাবার যেন একটা অন্যরকম, মানে ওর এতটা ইয়ে হয়েছিল যে মানে ডাক্তার বলছে যে এখন ওষুধ খেয়ে যেতে হবে, কিন্তু মানে যে ওষুধটা খাচ্ছে ব্যথাটা কমছে না, বলছে খেয়ে যেতে হবে, তারপরে ওটা নাকি আস্তে আস্তে কমবে। তো সেইভাবে তো ওষুধ খেয়ে যাচ্ছিলো, কিন্তু কোনোভাবে হচ্ছিলো না, আবার ডক্টরের কাছে যাওয়া যেতে হয়েছিল। আর আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে নীরুর শরীর খারাপ থাকায় তাই আমি ভিডিও দিতে পারছি না। আর এই তো দেখো শোকেসটা পরিষ্কার করে, আর এই যে ফ্রিজটাতে পরিষ্কার করতে চলে এসেছি। আর যে কোনো ফার্নিচার বলো বা যে কোনো ইলেকট্রিকের জিনিস বলো, যাই এগুলো হোক না কেন, তো ওগুলো যদি একটু পরিষ্কার করে বা একটু যত্ন করে রাখা যায় না, যে কোনো মানে এক একটা কথাই আছে যে যত্নের জিনিস একটু বেশি দিন টেকে আর কি, এরকম বলে একটা। তো হয়তো অনেক অনেক সময় সেটা হয়তো যদি ইলেকট্রিকের জিনিস হয় হয়তো নষ্ট হয়ে যেতেই পারে, কিন্তু মানে চেষ্টা করলে হয়তো যে জিনিসটা ভালো থাকে বা দেখতে ভালো লাগে, একটু যদি যত্ন করা যায়। তাই চেষ্টা করি যে যে কোনো আমার ছোটোখাটো শখের জিনিস বলো বা যে কোনো ছোটো ফার্নিচার বলো, যাই আর থাকুক না কেন, সেটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ড ফ্যানটা, এই ফ্যানটা না মানে হয়তো এখন এর অনেকটা মানে ইয়ে কমে গেছে, কিন্তু এই গরমকালে আমাদের এই মধ্যবিত্ত পরিবারের মানে কি বলবো, এটাই যেন মানে সম মানে ভরসা ছিল একমাত্র। উপরে যে সিলিং ফ্যানগুলো ছিল না, স্পিড ছিল, মনে হচ্ছে যেন উপর থেকে ওই যে প্রচণ্ড গরমে যেন আগুন ঝরছে। আর এই ফ্যানটাতে মানে হয়তো একটু গরম হাওয়া হতো, কিন্তু একটা স্পিডে ঠান্ডা হাওয়া মানে পাওয়া যেত। তো এটাতেই গরমকাল ভোর মানে কেটেছে আর কি। আর এখন এটা একটু রেস্ট বা এটাকে একটু গুছিয়ে রাখতে হবে, এটা আবার হয়তো ওই রকম গরমকালের সময় দরকার লাগবে, তাই না বলো? আর এই তো ঘরটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে আর রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে না ছেলেকে ওকে খাইয়ে ওকে মানে এখন ওর তেলের জিনিস পুরো অ্যাভয়েড করতে হয়।
তো সেই জন্য সকালবেলা অল্প একটু সিদ্ধ ভাত বা কখনো খিচুড়ি, তো আজকে একটু খিচুড়ি, তারপরে ওর যেমন মানে একটু কুলেখাড়া রস এইসব করে ওকে খাইয়ে দিয়ে এসেছি স্কুলে। আর আসার সময় না এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ, মানে অনেকদিন বাদে যদিও দেখতে পেয়েছি আমি এই কাঁকড়াটা। বাজার হাটে তো খুব একটা কম যাই, পাড়ার মধ্যে যেটুকু আসে সেটুকু নেওয়া হয়। আর তারপর ওর পাপা যেদিন ছুটি পায় তো সেদিনকে একটু বাজারে যাওয়া হয়, মানে ওই যায় গিয়ে নিয়ে আসে। আর আমি আসার পথে দেখলাম তো এটা নিয়ে আসলাম। আর এই যে দেখো একটা ছোট জায়গার মধ্যে ঢেলেছি, তো ওরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পালাচ্ছিল। তো আমি দেখছিলাম যে কোন দিকে কোথায় গেছে খুঁজে নিয়ে আর এই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই আমি না সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম একটু চা বসিয়ে দিই, আর তারপরে এক একদিকে কাজ হোক আর একদিকে একটু চাটা হোক, টিফিনটা ওর মধ্যে হয়ে যাবে। রান্নাঘরের ডিব্বা বা কন্টেনারগুলো একটু পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু জায়গা মতো গুছিয়ে রাখা হয়নি। তো ওর স্কুলে দেরি হয়ে যাবে বলে ভাবলাম ওকে আগে দিয়ে আসি, তারপর এসে এগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। তাই তো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। দেখবে অনেক দিনেকার কাজ একসঙ্গে একদিনে করলে কিন্তু হয় না, তাই পরিষ্কারটা হয়তো একদিনে হবে না। মানে আমি অনেক দিন এই সব পরিষ্কারগুলো বন্ধ ছিল যেহেতু, তো সেই জন্য আস্তে আস্তে হবে। তাই একটু কিছুটা রান্নাঘরেরও এক সাইড কিছুটাও গুছিয়ে নিলাম। আর এই তো কিছু পপকর্ন ভেজেছিলাম আর চা করেছি, তো এটা একটু টিফিনের মধ্যে আমি এইটুকুই খাবো, আজকে টিফিন করব। আর বাইরে না হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, মানে খুব জোরে না, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো। আর সেই জন্য ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু চাটা খাই। আর এই যে দেখো এই গাছগুলোতেও না অনেক দিন হলো মানে কিছু করা হয়নি, হয়তো খুব ভুল ভবিষ্যৎ যেটাতে একদম জল নেই সেটা তাড়াহুড়োতে একটু জল দিয়ে দিয়েছি। আর ওই যে টিফিন করতে করতে দেখছিলাম যে গাছগুলোর মধ্যে একটা মানে কি বলবো মাকড়সার যে জাল হয়, তো ওইগুলো একটু একটু আছে বা ছোটো ছোটো কেমন কেমন একটা পোকা, তো সেগুলো আমি একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর গাছগুলো না একটু চেঞ্জ, জল চেঞ্জ করে দিতেই হবে, তো সেটা আজকের আর হবে না। তো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখবে বর্ষাকালে না এই সব গাছগুলো বলো বা যে কোনো গাছ বর্ষাকালে একটু বেশি ভালো হয়, কারণ ওই যে বৃষ্টির জলটা পায় না ওরা, সেটাতে ওরা যেন খুব বেশি ভালো লাগে দেখতে, তাই না বলো? আর খুব একটা যত্ন করতে পারিনি, কিন্তু ভালোই গ্রো করেছে, বা সব পাতা বলো বা সব কিছু কোনো কিছু নষ্টও হয়ে যায়নি। আর এই তো ওইখানটা পরিষ্কার করে স্নান সেরে ঠাকুরঘরটাও সেরে নিয়েছি। আর এদিকে দেখো রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর আজকে রান্না করেছি বিট ভাজা, শাক ভাজা।
আর নীরুর সিদ্ধ তরকারি করতে হবে, মানে ওর তেল ছাড়া সব কিছু তরকারি করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। যতটা পারবো কম তেলের জিনিস ওকে করে খাওয়াতে হবে আর কি। তো ওর জন্য আলাদা তরকারি সব কিছু করে গুছিয়ে রেখে আর নীরুকে নিয়ে আসতে চলে গেছিলাম। আর কালকের ওই যে বললাম যে ওর পিছনে মানে পড়াশোনার যে কর্মশিক্ষার যে কাজগুলো দেয় না, মানে ওরা করতে পারবে না, কিন্তু এমন এমন কাজ দেয় সেগুলো আমাদেরকেই করতে হয়, তবুও সেগুলো করে দিতে হয়। আর সেগুলো করে ওই জন্য ঘরটাকে ভালো করে গুছাতে পারি পারিনি আগের দিন রাত্রেবেলা। আর ওর না পড়াশোনার দিকটা, মানে ওর পড়ানো থেকে শুরু করে ওর স্কুলের হোমওয়ার্ক দেওয়া, মানে যে কোনো কোনো কিছু কাজ দেওয়া, সেগুলো সবটা আমাকেই সামলাতে হয়। তো সংসারের সমস্ত কাজকর্ম সেরেও ফের ওর ওই যে পড়াশোনার দিকটা সামলাতে হয়, তো একটু তো প্রেশার হয়েই যায়। তো যাই হোক, তবে কম বেশি সব কিছু সামলাতে তো হয় একটা গৃহিণীদের, তাই না? আর এই তো নীরুকে নিয়ে এসে ওকে ফ্রেশ করিয়ে ওকে স্নানও করিয়ে নিয়েছি। আর এখন এই তো ভাতটা বেড়ে নিয়েছি, সবাই এবারে খাওয়া দাওয়া করব। তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে যারা রয়েছো তাদের কাছে একটাই অনুরোধ করব, যদি এই দিদিভাই বা বোনটির ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই চাইলে এই দিদিভাইটি বা এই বোনটির একটু পাশে থেকো। আর এই যে দেখো, খাওয়া দাওয়া সেরে আমি তো রান্নার পরে বেশিরভাগ সময় রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে থাকি, কিন্তু নীরুকে নিয়ে আসতে যাব বলে ওগুলো পরিষ্কার করতে পারিনি। তাই খাওয়া দাওয়া শেষে এই তো রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যে বাসন কটা ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে কী বলতো, আমাদের এই বাসন বলো বা যে কোনো এই রান্নাঘরের যে কোনো কাজগুলো মানে কতবার যে করতে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই বাসনটা যে সকালের বাসনটা হয়তো আমি রাতে ধুয়ে রাখি বলে, কিন্তু এই সকাল থেকে যদি একবার এই বাসন ধোয়া মানে শুরু হলে যে আর কতবার যে ধুতে হয় তার কোনো মানে ঠিক নেই, তাই না বলো? আর সমস্ত বাসন গুছিয়ে রেখে দিলাম। আর এই তো এবার একটু রেস্ট নেওয়া যাবে। আর এই যে নীরুর ড্রেসটা যেটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, তো সেগুলো না এখানটায় রেখে দিয়েছি, তো ওটা গুছিয়ে নেব, নিয়ে নীরুকে একটু ওষুধ খাইয়ে দেবো, দিলে হয়তো আমার কাজটা শেষ, এবার একটু রেস্ট পাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার সংসারের নানান কাজের একটা ছোট্ট ভিডিওর সাথে। তাহলে বন্ধুরা, টাটা।